সম্প্রতি বিশ্বজুড়ে সাড়া ফেলে দেয় চীনের এআই চ্যাটবট DeepSeek. মডেলটি তৈরিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের সেমিকন্ডাক্টর। তবে সেমিকন্ডাক্টর সহ ব্যবহৃত আইপি নিজেদের বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর বাণিজ্যমন্ত্রী হিসেবে মনোনীত হাওয়ার্ড লাটনিক। বুধবার সিনেটের বাণিজ্য, বিজ্ঞান ও পরিবহন কমিটিতে দেয়া এক বক্তব্যে এ ঘটনাকে প্রযুক্তি চুরি হিসেবে আখ্যা দেন তিনি।
When DeepSeek, a Chinese A I, said they, they, was, they were able to create things dirt cheap.
চীন অত্যন্ত স্বল্প খরচে শক্তিশালী এআই মডেল তৈরি করেছে, যার পেছনে মার্কিন প্রযুক্তির বড় অবদান রয়েছে।
How? By leveraging what they've taken from us, stolen from us, or leveraged from us.
এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং মার্কিন প্রযুক্তি চুরির মাধ্যমে এটি সম্ভব হয়েছে।
It's outrageous, and it needs to be addressed.
এদিকে DeepSeek ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন নৌবাহিনী। বুধবার সিএনবিসির বরাতে আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের নৌবাহিনী ডিপসিকের এআই প্রযুক্তি ব্যবহার না করার নির্দেশ দিয়ে সকল সদস্যকে ইমেল পাঠিয়েছে। গত শুক্রবার থেকে পাঠানো ওই মেইলে সতর্ক করে বলা হয়, কোনো অফিসিয়াল বা ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না ডিপসিকের এআই। নিরাপত্তা ও নীতিগত উদ্বেগ থেকেই এই নির্দেশ বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। অন্যদিকে লক্ষাধিক ইতালীয় নাগরিকের ব্যক্তিগত তথ্য ঝুঁকির মুখে পড়তে পারে এমন আশঙ্কা থেকে চীনের এআই চ্যাটবট ডিপসিকের কাছে ব্যক্তিগত তথ্য ব্যবহারের বিষয়ে ব্যাখ্যা চেয়েছে দেশটির সংশ্লিষ্ট নিয়ন্ত্রক সংস্থা। মঙ্গলবার আনুষ্ঠানিক এক বিবৃতিতে DeepSeek এআই এবং এর সহযোগী প্রতিষ্ঠানগুলোকে বিশ দিনের মধ্যে তাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহের উৎস সম্পর্কে ব্যাখ্যা চেয়েছে ইতালির ডাটা সুরক্ষা কর্তৃপক্ষ। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।